আজকে আমাদের ভিডিও শ্যুটের জন্য দুইটা লোকেশনের দরকার ছিল। একটা হচ্ছে যেখানে দুইটা মানুষ বসে ড্রিঙ্ক করবে, আরেকটা হচ্ছে পাহাড় বা এই ধরনের কোনো কিছু একটা। অনেক সময় আমরা ভিডিওতে যা দেখি তা কিন্তু সত্য না। অনেকে দেখে ভাবতে পারেন এখানে দুটো মদের গ্লাস বা মদ, কিন্তু আসলে এগুলো ছিল রং চা। এই শটটা নেওয়ার পর আমরা পরের দিন সবাই একত্রিত হয়ে বেরিয়ে পড়ি আমাদের নেক্সট লোকেশনের জন্য। আমরা শ্যুটের জন্য নেক্সট যে লোকেশনটা চুজ করেছিলাম সেটা ছিল শহর থেকে 30 কিলোমিটার বাইরে। 20 থেকে 25 মিনিট পর আমরা পৌঁছাই বাড়বকুণ্ড বাজারে। সেখান থেকে একটা অটোরিকশা নিয়ে সোজা চলে যাই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। রিকশায় যেতে যেতে আমরা পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য খুব ভালো করেই উপভোগ করছিলাম। তখন সকাল 8টা কি 10টা বাজে, কিন্তু চারপাশ খুবই সুন্দর লাগছিল। তো এই সেই জায়গা যেটা স্থানীয়দের কাছে বাড়বকুণ্ড অগ্নিকুণ্ড নামে পরিচিত। তো গিয়ে আমরা আমাদের কাজ শুরু করে দিই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিয়াম ওর বাবার ক্যারেক্টারের জন্য রেডি হয়ে যাচ্ছে। খুবই ফানি লাগছিল, আমরা ওখানে নিজেরাই অনেকক্ষণ হাসাহাসি করছিলাম ওর ক্যারেক্টারটা দেখে। একটা পারফেক্ট শট নেওয়ার জন্য অনেক ধরনের পরিস্থিতির মুখোমুখি হতে হয়, সেটা যেমনই হোক না কেন। প্রচণ্ড গরমে এত ভারী গিয়ার সেট আপ ক্যারি করে শ্যুট করা খুবই কষ্টদায়ক ছিল, কিন্তু আমরা সবাই খুব প্যাশনেট ছিলাম যে দর্শকদের জন্য ভালো কিছু নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।